শুনুন না, আপনি এরকম করবেন না। আচ্ছা একটা কাজ করি, আপনি এখানে বসুন না, একটু ভুলে থাকার চেষ্টা করুন, আমরা দুজন মিলে গল্প করে দেখবেন আপনি পুরো ভুলে যাবেন ব্যাপারটা। আরে আরে যাবেন না, তোর বাবা চলে গেল। অরণ্যবাবু, অরণ্যবাবু, আচ্ছা আপনি একটু গল্প করুন না ওখান থেকেই, আর একটু ভালোবাসার কথা অন্তত বলুন। চাই লজ্জায় কিচ্ছু শোনে না আমার কথা, এখনো আমার সাথে কথা বলছে না। এত রাগ কেন আপনার? ধুর বাবা, এদিকে আমি একা একা ভয় ভয় ভূতের সিনেমা দেখছি শুধুমাত্র খুশি আর অর্ণবের জন্য, আর ওইদিকে অর্ণবাবুর একটু কোনো সহযোগিতাও নেই। কি করবো আমি? না না, আমাকে ভূতের সিনেমাটা দেখতেই হবে, নাহলে আমি এর পরের প্ল্যানটা বুঝতেই পারবো না। খুশি আর অর্ণবকে এক করার জন্য এই ভূতের সিনেমাটাই আমার একমাত্র রাস্তা। এদিকে অর্ণবাবু তো আমাকে কোনো সাহায্যই করবে না, আমাকে একা একাই যা করার করতে হবে। পাখি, মন দিয়ে এটা দেখ।
কে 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 ওখানে?
I love you Arnab.
কে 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 আপনি? আপনি আপনি কে? কে আপনি?
চিনতে পারছো না অর্ণব আমি কে? আমি তো খুশি, তোমার খুশি। তোমাকে না পেয়ে যে আত্মহত্যা করে নিল সেই খুশি। আমি আমি এখানে তোমার কাছে চলে এসেছি অর্ণব। এবার তোমাকে আর আমাকে কেউ আলাদা করতে পারবে না। কেন করলে অর্ণব আমার সাথে তুমি এটা কেন করলে? কত ভালোবেসেছিলাম তোমাকে, তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, আর তুমি আমাকে না করে দিলে। তুমি তো আমাকে মেরেছ অর্ণব, তুমিই তো আমার মার্ডারার। কিন্তু আমি এখনো তোমাকে খুব ভালোবাসি, তাই তো মরে গিয়েও শান্তি পেলাম না, তোমার কাছে ছুটে এলাম। এসো আমার কাছে, এসো আমার কাছে, এসো অর্ণব, এসো। আমার শুধু একটাই রিকোয়েস্ট আছে, সেটা মানতে পারবে? তুমি একবার জিজ্ঞেস করে দেখো তো নিজেকে, তুমি আমাকে কখনো ভালোবেসেছ কি না?
আমাকে উত্তরটা দাও, আমি চলে যাব, না হলে কিন্তু আমি যাব না, তোমার কাছেই থাকবো সব সময়। চোখ বন্ধ করলে আমাকে দেখতে পাবে, চোখ খুললে আমাকে দেখতে পাবে, ঘুমোলে আমাকে দেখতে পাবে, জেগে উঠলেও তুমি আমাকেই দেখতে পাবে অর্ণব। I love you. I
খুশি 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 কোথায় কেন?
পাখি,
এটা তোমার প্ল্যান খুশি, এটা এটা পাখির প্ল্যান, তাই তো? বাড়ির অবস্থাটা ভেবে দেখেছো? সবার অবস্থাটা ভেবে দেখেছো? খুশির জন্য সবাই এত কষ্ট পাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, সেই খুশি সেই খুশি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। বাহ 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 বাহ।
না, এটা এটা একদম ঠিক হয়নি, এটা একদম ঠিক হয়নি। সবার ইমোশন নিয়ে এভাবে ছেলে খেলা করাটা কি করে করতে পারলে তোমরা? হ্যাঁ, কি করে করতে পারলে? এটা এটা আমাকে জানাতে হবে সবাইকে, সবাইকে জানাতে হবে। আমার আর কিছু করার নেই, না জানি তো কোনো উপায় নেই। সবাই সবাই কি ভাবছে বলো তো? মানে এটা আজকে আমি তোমাদেরকে এই কথাগুলো বলছি, এরপর তো সবাই তোমার সম্পর্কে খারাপ ভাববে। শুধু তোমার সম্পর্কে কেন, খুশিকেও তো খারাপ ভাববে। তুমি তুমি বুঝতে পারছো ব্যাপারটা?
বোঝে না সে বোঝে না।